জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদেরকে বলবো সরস্বতী পুজো তোমরা যারা ব্রাহ্মণ পাচ্ছ না, বাড়িতে কিভাবে নিজেরাই পুজো করে নিতে পারবে সেই পদ্ধতি ছোট করে খুব সুন্দর করে বলে দিচ্ছি গুছিয়ে, তোমরা নিজেরা লিখে নিতে পারো, লিখে তোমরা নিজেরাই কিন্তু পুজো করে নিতে পারবে, সেইভাবেই কিন্তু আমি বলে দিচ্ছি। পুরো ভিডিওটা সঙ্গে থাকো, আশা করছি তোমরা পুজোটা নিজেরাই করে নিতে পারবে। তো প্রথমেই যে কথাটা বলবো, তোমরা একটা বই এরকম ছোট্ট বই কিনতে পাওয়া যায়, দাম খুবই কম, বইয়ের দোকানে চাইলেই তোমরা পেয়ে যাবে। একটা বই এরকম থাকলে খুব ভালো হয়। না তো আমি মন্ত্র বলে দিচ্ছি, তোমরা যদি মন্ত্র নোট করে নিতে পারো তাহলে করে নিতে পারো। এরপর যেগুলো লাগবে প্রথমেই তোমাদেরকে জোগাড় করে নিতে হবে, সমস্ত জিনিস হাতের কাছে জোগাড় করে নিতে হবে। আমিও নোট করে রেখেছি, তোমরাও নোট করে নাও। একটা চৌকি লাগবে, শালু কাপড়, সাদা শালু কাপড়, গাঁদা ফুল, আমের মুকুল, আম্রপল্লব, বেলপাতা, আবির, অভ্র, তীরকাঠি, সাদা সুতা, তেল, সিঁদুর, পঞ্চশস্য, ঘট, সাদা তুলো, প্রদীপে তুলো দেওয়ার জন্য সেই তুলো আলাদা কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে, তোমরা ওই তুলোটা কিনে নিয়ে আসবে। তুলো লাগছে, খড়ি মাটি লাগবে, কাদা মাটি লাগবে, মানে কাদা মাটির লাগবে, গঙ্গা জল, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধুনা, 5 রকম ফল, সন্দেশ, বাতাসা, শঙ্খ, কাঁসর, ঘন্টা, বই খাতা, দোয়াত কলম, তোমার যদি বাদ্যযন্ত্র থাকে বাদ্যযন্ত্র, এ সমস্ত কিছু হাতের কাছে নিয়ে নেবে। আর দোয়াত কলমের ব্যাপারটা যেটা বলছি, এমনি কালির দোয়াত নয় কিন্তু মাটির দোয়াত দশকর্মা দোকানে তোমরা কিনতে পাবে, খগের কলম তার সঙ্গে থাকে, ওরাই দিয়ে দেবে, ওদেরকে বললে ওটা কিনে নেবে তোমরা। দুধটাও কিন্তু নেবে, কারণ ওই দোয়াতে দুধ দিতে হবে, তাতে ওই খগের কলমটা দিয়ে দিতে হবে, কালি কিন্তু দিও না যেন ভুল করেও, ওটা করা যাবে না। আর তার সঙ্গে তোমার লাগছে মা সরস্বতীর যদি মূর্তি হয় মূর্তি, যদি পিকচারে করো তাহলে পিকচার। এবার যেটা করতে হবে, প্রথমেই তোমাদেরকে চৌকি পেতে নেবে, তাতে সাদা শালু কাপড় পেতে নেবে। সাদা শালু কাপড় পেতে তার উপরে মাকে বসাবে, বসিয়ে নিয়ে সামনে ঘট পাতবে।
ঘটের নিচে আবির দিয়ে আলপনা এঁকে নেবে। একটা কাদার তালের ওপরেও বসাতে পারো। চৌকির চার কোণে চারটে কাদার তাল দিয়ে দেবে। এখানে তিরকাঠি আর সাদা সুতো, তিরকাঠি আমার এখানে বলা হয়নি, আমি বলে দিচ্ছি, তিরকাঠি ও লাগবে এর সঙ্গে, এটাও তোমরা নোট করে নাও। তিরকাঠির ওপরে সাদা সুতো দিয়ে পুরো মাকে ঘিরে দেবে, চারদিক থেকে ঘিরে দেবে মাকে। সাদা সুতো বেঁধে দিলে সামনে ঘট পেতে নিয়েছো, ঘটে পুরো জল দিয়ে দেবে, গঙ্গা জল পুরো দিয়ে দেবে, দিয়ে আম্রপল্লব ঘটের মুখে দিয়ে দেবে। দিয়ে একটা সশীষ ডাব যদি পাও ঘটে দিয়ে দেবে, না তো পান পাতা আর সুপারি দিয়ে দেবে। এইভাবে তোমরা ঘট বসিয়ে নিলে আবির অভ্র মায়ের পায়ে দিয়ে দেবে। মূর্তি পুজো যদি তোমরা করো, মূর্তির মুখ বেঁধে রাখবে প্রথমে, যখন পুজোয় বসবে তখন এসো মা এসো মা এসো মা বলে মূর্তির মুখ খুলবে তোমরা। যেহেতু নিজেরা করছো, তোমাদের চক্ষুদান করার তোমরা পারবে না, চক্ষুদান করার দরকার নেই, ব্রাহ্মণের কাজ এটা, ব্রাহ্মণ পারে, তাই নিজেরা তারপর মুখ খুলবে মায়ের। পুজোয় বসবে, আসন পাতবে, আসন পেতে পুজোয় বসবে। স্নান সেরে নিয়েছো, স্নান সেরে নিয়ে সাদা বস্ত্র অথবা হলুদ রঙের বস্ত্র পরে নিয়েছো, নিয়ে পুজোয় বসলে আচমন করে নেবে। সমস্ত জিনিস তো হাতের কাছে রেডি করে নিয়েছো, আমি যা যা বললাম। নৈবেদ্য সাজিয়ে নেবে, প্রদীপে তুলো দিয়ে প্রদীপে তেল সলতে বানিয়ে নেবে। এবার তেল সিঁদুর যেটা বলছিলাম আমি, তেল সিঁদুর গুলে নেবে একটা বাটিতে করে গুলে, অথবা আমের পাতার উপরে গুলে নিতে পারো যদি বাটি না থাকে, ছোট্ট বাটি যদি না থাকে। গুলে নিয়ে তেল সিঁদুর দিয়ে ঘটের গায়ে স্বস্তিক আঁকবে, স্বস্তিক আঁকতে হয় ঘটের গায়ে। এরপর তোমরা আসনে বসেছো, বসে আচমন করে নেবে প্রথমে। তোমাদের যে বই খাতাগুলো আছে, বাদ্যযন্ত্রগুলো আছে, মায়ের সাইডে, মায়ের ডান পাশে অথবা বাঁ পাশে দিয়ে দেবে। সামনে প্রদীপ জ্বালিয়ে নেবে, ধূপ জ্বালিয়ে নেবে। আচমন করে নিয়েছো। আচমন কিভাবে করবে তোমরা? হাতে জল নেবে বা হাতে নিয়ে তিনবার মুখে ছেটাবে, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে তিনবার মুখে ছিটিয়ে নিয়ে পুজো শুরু করবে। পুজো যখন তোমরা শুরু করবে তখন চন্দন পিঁড়ি, চন্দন লাগবে এখানে, তোমরা চন্দন ঘষে নেবে, চন্দনে ফুল লাগবে, ফুলে চন্দন লাগিয়ে নেবে। চন্দন লাগিয়ে নিয়ে ঘটের মাথায় দেবে। তার আগে তোমাদের একটা কাজ করতে হবে, তোমরা নিজেরা পুজো করলেও কিন্তু এই কাজটা করতেই হবে। সকল পুজোর আগে গণেশ পুজো করে নিতে হয় আর নবগ্রহের পুজো করে নিতে হয়। তাই তোমাদেরকে আমি প্রথমেই বলবো গণেশ পুজো করে নাও। কিভাবে করবে তোমরা আমি বলে দিচ্ছি, তোমরা মন্ত্র নোট করে নাও অবশ্যই। একটা বাটি নেবে, একটা বাটির মধ্যে সেই ফুলগুলো দেবে। নবগ্রহের পুজো করবে, গণেশের পুজো করবে, সেই বাটির মধ্যে ফুল রাখবে। বাটিটা কিন্তু তামার অথবা পিতলের বাটি হওয়া চাই, তার মধ্যে ফুল রাখবে। গণেশের পুজো প্রথমে করবে, কিভাবে করবে তোমরা?
মন্ত্র আছে, মন্ত্রটা আমি বলে দিচ্ছি একবার করে, তোমরা পারলে লিখে নাও। খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দ মদগন্ধ লুব্ধ মধুপবল্লল গণ্ডস্থূলং দন্তাঘাত বিদারিতা রুধিরৈ সিন্দুর শোভাকরং বন্দশৈল সুতসুতং গণপতিং সিদ্ধিপদং কামদম। তিনবার বলবে, তিনবার বলে গণেশ ঠাকুরকে ফুল দেবে। গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ বলে ঠাকুরকে ফুল দেবে, ওই ফুল বাটিতে রাখবে। প্রণাম মন্ত্র বলবে। হে দেবেন্দু মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হেরন্তু হেরম্বু চরণাম্বু জরনম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম মোহম। এরপর কি করবে? প্রণাম করে নিলে এরপর নবগ্রহের পূজা করে নিতে হবে। নটা গ্রহের নাম বলতে হবে। নটা গ্রহের নাম কিভাবে বলবে তোমরা অবশ্যই লিখে নাও। আদিত্যায় গ্রহায় নম, চন্দ্রায় গুহায় নম, মঙ্গলায় গুহায় নম, বুধায় গুহায় নম, বৃহস্পতি গুহায় নম, শুক্রায় গুহায় নম, শনৈশ্চরায় গুহায় নম, রাহব্যে গুহায় নম, কেতুভ্যে গুহভ্যে নম। অথবা তোমরা যদি এই নবগ্রহের নাম না বলতে পারো, গোহভ্যে নমঃ বললে ফুল দিলেও হবে তিনবার। 10 দিকের পুজো করে নিতে হয়, 10 দিকায় নম বলে ফুল দেবে তিনবার। 10 দিকের নাম আছে, যমায় নম, নৈরুতায় নম, বায়বে নম, কুবেরায় নম, ঈশানায় নম, ব্রহ্মণে নম, অন্তরায় নম। অগ্নায় নম, যমায় নম, নৈরুতায় নম, বরুণায় নম, বায়বে নম, কুবেরায় নম, ঈশানায় নম, ব্রহ্মণে নম, অন্তরায় নম। এই 10 দিক, 10 দিকের নাম বলে ওই বাটিতে ফুল দেবে তিনবার বলে। তারপর সরস্বতী মায়ের পুজো শুরু করবে। প্রথমে চন্দন ফুলে গাঁদা ফুল চন্দন লাগিয়ে নেবে, নিয়ে মায়ের ঘটে দেবে। এখানে এই বইতে মন্ত্র আছে, আমি বলে দিচ্ছি তোমাদেরকে। এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নম। তিনবার বলে মায়ের ঘটে ফুল দেবে। আর তার আগে তোমরা মায়ের পায়ে আবির অভ্র দেবে। মায়ের ঘটে অম্রমুকুল দিতে পারো অথবা মায়ের সামনে আম্রমুকুল রেখে দেবে। এবার বেলপাতা ফুল দিয়ে মাকে অঞ্জলি দাও। ওইটা বলে মায়ের কি করে নিলে, মন্ত্র বলে মায়ের ঘটে ফুল দিয়ে দিলে। ফুল দেবার পর এরপর তোমরা অঞ্জলি মন্ত্রটা কিভাবে বলবে আমি বলে দিচ্ছি তোমাদের। তোমার জন্য, এটা জনসাধারণের জন্য নয়, মানে তোমার বাড়ির সদস্যরা যদি অঞ্জলি দিতে চায় তাদের জন্য নয়, তাদের জন্য মন্ত্র আলাদা। ওং জয় জয় দেবী, ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং সরস্বতী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। তিনবার বলবে।
এরপরের যে মন্ত্রটা সেটা হচ্ছে ওং সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিদ্যা রূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দিব্যৈ নমঃ। এরপর যে মন্ত্রটা বলবে সেটা হচ্ছে ওং সা মে ভবতু জিহা আং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দিব্যৈ নমঃ। বলে মাকে মায়ের পায়ে ফুল বেলপাতা দেবে, মায়ের ঘটে দেবে। এরপর প্রণাম মন্ত্র বলবে, ওং সরস্বতী নমো নিত্যাং ভদ্রকাল্যই নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ। তিনবার বলবে, তিনবার বলে মাকে প্রণাম করবে। এরপর মাকে আরতি করতে হবে। তোমার পুজো হলো, এবার আরতি করবে। আরতি করার আগে যদি কেউ পুষ্পাঞ্জলি দিতে চায় তাদের জন্য তাদেরকে হাতে জল দিয়ে আচমন করে নিতে বলবে। তারপর তাদের জন্য এই মন্ত্রটা, পুষ্পাঞ্জলি মন্ত্রটা উচ্চারণ করাবে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে, তিনবার বলাবে। তারপর প্রণাম মন্ত্র বলাবে। প্রণাম মন্ত্র নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে, তিনবার বলাবে, তিনবার বলিয়ে প্রণাম করাবে। আর পুষ্পাঞ্জলি মন্ত্রটা, এই মন্ত্রটা বলাবে ওদেরকে, নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ। এটা তিনবার বলাবে। তিনবার বলি এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দিব্যই নমঃ, এইটা বলাবে। মানে এসো সচন্দন বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দিব্যই নমঃ, বিল্লপত্র এদের ক্ষেত্রে বলতে হবে। এটা বলিয়ে ওদেরকে অঞ্জলি দেওয়া হবে। এভাবে তোমরা করলে, এভাবে তুমি করলে, করার পর আরতি করবে। আরতি কিভাবে করবে? পঞ্চপ্রদীপ রেডি করে নিয়েছো, পঞ্চপ্রদীপ বাঁ হাতে ঘন্টা নাড়াবে। আর আরতি করার সময় অবশ্যই কিন্তু দাঁড়িয়ে আরতি করবে, বসে কখনো নয়, দাঁড়িয়ে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবে। প্রথমে যে প্রদীপটা এমনি প্রদীপ জ্বেলেছো সেই প্রদীপটা দেখিয়ে নেবে ঠাকুরকে, ধূপ দেখিয়ে নেবে সুন্দর করে, তারপরে সুন্দর করে পঞ্চপ্রদীপ ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করবে। কর্পূর নিয়েছো, কর্পূর দানিতে কর্পূর নিয়ে নেবে, জ্বালিয়ে নেবে কর্পূরটা নিয়ে কর্পূর দানিও সুন্দর করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করবে। এভাবে আরতি করে নিলে, আরতি করে নেবার পর অবশ্যই শঙ্খ বাজাবে, ঘন্টা কাঁসর বাজাতে হয়।
বাজাবে, বাজিয়ে পুজো শেষ করবে। মায়ের পুজো এইভাবে করো, সকলকে প্রসাদ দেবে, নিজেরা নিজে প্রসাদ খাবে, এইভাবে পুজো শেষ করবে তোমরা। আর সন্ধ্যাবেলায় যদি তোমরা শীতল দিতে চাও তাহলে কিন্তু একটু ফল, জল, মিষ্টি ঠাকুরের কাছে দিও। আর পরের দিন দধিকর্ম করার সময় সুতো কাটবে, সুতোটা কেটে দেবে। দধিকর্ম করার সময় তো কিন্তু দই লাগবে একটু, চিড়ে, মুরকি, বাতাসা, ফল, সন্দেশ এগুলো লাগবে, একটু দই লাগবে। তার সঙ্গে দই দিয়ে চিড়ে মুরকি মাখতে হয়, মেখে ঠাকুরের কাছে দিতে হয়। ঠাকুরের কাছে দিয়ে এইভাবে আজকে যে মন্ত্রটা বলে অঞ্জলি দিলে, আজকে যে মন্ত্রটা বলে প্রণাম করলে, ওই মন্ত্রটাই পরের দিন আবার বলবে, আবার প্রণাম করবে। তারপর শেষে পুজো হয়ে গেলে মাকে আরতি করার পর সুতো কাটবে পরের দিন, তারপর মাকে বিসর্জন করবে। তো আজকে আসছি, সকলে এইভাবে তোমরা পুজো করো, সকলে অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।